দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলবে। হ্যাঁ, পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আশা করি। দেখো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি অবশ্যই প্রবেশ করে যাবে Saikat sir testbook. Okay, Saikat sir testbook প্রবেশ করে যাবে, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা এখানে বলতে চাই, আমি দেখে নিই এখানে সার্টিফিকেটটা লাগবে, দেখিয়ে দিই তোমাদের। ওকে, দেখাতে ভুলেই যাবো নাহলে। কেন ফাইলটা কোথায় আছে? টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে। ওকে, দেখতে পাচ্ছি না খুঁজে, এখানেই ফাইলটা রাখা ছিল যদিও। একটু দেখে নিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড সময় নিয়ে নি, সরি তার জন্য। অফিসিয়াল নোটিফিকেশনটাও দেখাবো, কারণ এই সার্টিফিকেট, হ্যাঁ পেয়ে গেছি। ঠিক আছে, ঠিক আছে, ওকে। টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে, এখানে তোমাদের দিয়ে দেবো সমস্ত কিছু, ঠিক আছে। গুড ইভিনিং আরও একবার সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিও, ঠিক আছে। পুরুষ মহিলা উভয়ই করতে পারবে, কোনো অসুবিধা নেই। ওকে, যারা সার্টিফিকেটটা করতে চাইছো আরামসে করে রাখো। ওকে, তো তোমাদের উদ্দেশ্যে বলো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক করো এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। প্রথমত তোমাদের যে নোটিফিকেশনটা বেরিয়েছে এটা হচ্ছে আর্মি কুক, এটা আর্মির cook BRO, border road organisation, আর্মিরই একটা সংস্থা, সেম আর্মির ফ্যাসিলিটিস এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে। ওকে, তো তোমাদের আমি এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, সার্টিফিকেট না ছাড়া আবেদন করতে পারবে না। তোমাদের আমি বলে দিলাম এনএসডিসি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সার্টিফিকেট, এটা ছাড়া কেউ আবেদন করতে পারবে না, বেকার করবে না, সেখান থেকে কিন্তু তাড়িয়ে দেবে অপমান করে, ঠিক আছে। দেখে নাও, Government of India, Ministry of Defence, Border Road Organisation wing, একদম আর্মির বিভাগ এটা, ইন্ডিয়ান আর্মির যা হয় সমস্ত কিছু এখানে সেম। এটা ইন্ডিয়ান আর্মির একটা ডিপার্টমেন্ট। এখানে আমার ফ্রেন্ড একটা চাকরি করে, ঠিক আছে, ভালো চাকরি, কোনো চাপ নেই, কোনো মানে রিস্কও নেই, নো রিস্ক নো, বুঝতেই পারছো, ঠিক আছে। ওকে, তোমাদের এখানে এই দুটোর ক্ষেত্রে আইটিআই লাগবে প্রথমত, মেশন আর এমএসডাব্লিউ যে ব্ল্যাক স্মিথ রয়েছে, দেখতে পাচ্ছ ব্ল্যাক কি আছে, ব্ল্যাক স্মিথ, হ্যাঁ এমএসডাব্লিউ, এই দুটোর ক্ষেত্রে আইটিআই লাগবে। এমএসডাব্লিউ কুক, এটা তোমাদের লাগবে হচ্ছে এনএসডিসি থেকে সার্টিফিকেট, এনএসডিসি ফুড প্রোডাকশনের যে সার্টিফিকেট সেটা, এটাও তোমাদের মেস ওয়েটার, এটাও তোমাদের এনএসডিসি থেকে লাগবে। এবার মাথায় রাখবে এনএসডিসি সার্টিফিকেট যে কেউ বানিয়ে নিচ্ছে, কিচেন সার্ভিস এগুলো সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে, কিন্তু সেই সার্টিফিকেটের লেভেল দেখবে 1 নেই, লেভেল 1 ছাড়া কিন্তু হবে না। ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেন সার্ভিসের ওপর সার্টিফিকেটটা বানাতে হবে, যদি না বানাও পারবে না। আইটিবিপির অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, এত কম ফর্ম ফিল আপ করেছে, যারা ফর্ম ফিল আপ করেছে তারা হয়তো চাকরি পেয়ে যাবে, আমি তোমাদের এইটুকু বলে রাখছি, ঠিক আছে? ওকে, এই সার্টিফিকেট ছাড়া এখন কোনোটাতেই আবেদন করতে পারবে না। যারা অলরেডি চাকরি করছে তাদেরও এখন এই সার্টিফিকেটটা বানাতে হচ্ছে, এটাও বলে দিই। আর এটা বানানোর জন্য আমাদের কাছে একমাত্র গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে ইনস্টিটিউটটা রয়েছে, এটাও আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? কিভাবে বানাবে, কি কি করবে সেটাও। আর এটার জন্য যারা পড়তে চাও ফার্স্ট কমেন্টে তোমরা দেখতে পারো যে তোমাদের সুপার কোচিংয়ে এসএসসি বেঙ্গল টাইগার যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচে জয়েন করতে পারো, বেঙ্গল টাইগার ব্যাচ, ঠিক আছে? বেঙ্গল টাইগার ব্যাচ। এখানে তোমরা সব থেকে দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি সব থেকে ইন টোটাল গ্র্যান্ড ভ্যাকেন্সি 411টা রয়েছে, ঠিক আছে? কালকেই বেরিয়েছে, তোমরা দেখে নাও ফার্স্ট নোটিফিকেশনটা এখানে, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর /01/2025, কালকেই। আগে থেকেই তোমাদের সার্টিফিকেট বানানোর জন্য একটা তোমরা বিরাট সুযোগ পেয়ে যাচ্ছ। এতটাই লেভেল কম হবে এখানে, কম্পিটিশন লেভেল, এটাও বলে দিচ্ছি। কারণ ফর্ম ফিল আপ, আমি তোমাদের ভিডিওটা করার কারণ এটাই যে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে তোমার কাছে সার্টিফিকেট থাকলে তুমি আবেদন করতে পারবে। লাস্ট ডেটের পর যদি তোমার কাছে সার্টিফিকেট আসে সেটা কিন্তু কোনো রকম গ্রাহ্য হবে না, ঠিক আছে? এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, পরের রিক্রুটমেন্টের ক্ষেত্রে হবে। তো তোমাকে সার্টিফিকেটটা খুব তুরন্ত বানাতে হবে, ঠিক আছে? তুরন্ত। ওকে, তোমাদের ভ্যাকেন্সি সব থেকে বেশি কুকে রয়েছে, দেখতে পাচ্ছ 153টা লম্বা চওড়া কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ আছে, ঠিক আছে? 153টা ভ্যাকেন্সি। আর তোমাদের ওয়েটারে তোমরা দেখবে 11টা। সেই জন্য আমি তোমাদের বলি যারা কুকে আবেদন করতে চাও, এগুলো বাদ বাকি আইটিআই লাগবে, এগুলো তোমাদের বলে দিচ্ছি আইটিআই করতে পারবে, ঠিক আছে? আমি মিথ্যা কথা কেন বলবো? ক্লাস 10 পাস মানে তোমাদের যোগ্যতা থাকবে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, ঠিক আছে? আর তার সাথে সাথে তোমাদের NSDC certificate, food production kitchen service level 1 সেটা লাগবে, ঠিক আছে? আর বাদ বাকিগুলো তো আইটিআই লাগবে। তো এটার জন্য সবাই প্রিপারেশন করো, ঠিক আছে? একদম কোনো রকম হাইট টাইটের এখানে কোনো কড়াকড়ি নেই, তোমরা আরামসে চাকরি পেতে পারবে। এবার তোমাদের বলে দিচ্ছি যে বয়স তোমাদের কি থাকে এখানে, ঠিক আছে? বয়স এজ, যেটাকে বলে এজ, সেটা তোমাদের থাকবে হচ্ছে 18 থেকে 25 বছর। এসসি এবং এসটি তারা পাবে তারা পাবে 5 বছরের ছাড়। কত বছরের ছাড় তারা পাবে? 5 বছর। এটা যদিও এখান থেকে তোমাদের ছোট্ট করে একটা নিয়ে নিই, তাহলে এটা উড়ে যাবে। দেখো 30 বছর, ওবিসিরা কিন্তু পাবে 28 বছর। তাহলে বয়সটা দেখে নিলে স্যালারি এখানে একটা হ্যান্ডসাম স্যালারি পাবে, ঠিক আছে? ওকে, দাঁড়াও তোমাকে বলে দিই এখানে স্যালারি স্যালারিটা তোমাদের কত থাকবে? স্যালারি তোমাদের থাকবে হচ্ছে, তোমাদের বলে দিই, স্টার্টিং স্যালারি তোমাদের এখানে থাকবে আর 30 থেকে 35 কে এর মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, এটাই বললাম কেন ওয়েস্ট বেঙ্গলে, পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার কাছে কেন থাকবে, একজন হাসছে তার উদ্দেশ্যে বলে দিই কেন থাকবে। কারণ আমার কাছে যেটা থাকবে আমি তো তোমাদের ডুপ্লিকেট করতে পারবো না। এখন ডুপ্লিকেট করবে তো পরবর্তী ক্ষেত্রে যখন ভেরিফিকেশন হবে তখন তোমাকে পিছন দিকে মেরে জেলে পুরে দেবে, ঠিক আছে? আগেই বলে দিলাম। তো সেই জন্য বললাম ওয়েস্ট বেঙ্গল কেন, গোটা অল ইন্ডিয়ার বুকেও এই সার্টিফিকেটটা জালি সার্টিফিকেট বিক্রি হচ্ছে তোমাদের কাছ থেকে, ঠিক আছে? ইনকাম করার জন্য জালি সার্টিফিকেট বিক্রি করছে অনেকে, আমি তোমাদের বলে রাখছি 1000 1500, ঠিক আছে? কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফিস মাথায় রাখবে 3500 টাকা, ওকে? 3500 টাকা আমাদের অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। 20 দিন ট্রেনিং হবে, 25 দিনের মাথায় তোমাদের একটা পরীক্ষা হবে এবং 30 থেকে 35 দিনের মধ্যে তোমাদের যে সমস্ত কিছু কমপ্লিট সেটা কিন্তু হয়ে যাবে। আমি কি বলছি, 35 দিন সময় লাগবে, 35 ডেজ। যদি তোমরা এখন অ্যাডমিশন হও তাহলে 35 দিন সময় লাগবে, ঠিক আছে? নম্বরটা দেখে নাও, আমার নম্বরটা আমি শেয়ার করছি, এই যে 7074556743। তোমরা লিখবে হোয়াটসঅ্যাপে যে এনএসডিসি সার্টিফিকেট, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। এই সার্টিফিকেট ছাড়া তোমরা কিন্তু আবেদনই করতে পারবে না, ঠিক আছে? এই সার্টিফিকেট বানানোর পর তোমাদের আমাদের testbook এর কাছে বেঙ্গল টাইগার যে ব্যাচ আছে সেই ব্যাচটা নিয়ে নেবে, এনরোলমেন্ট করে নেবে, সেখান থেকে তোমরা এই চাকরির জন্য পড়তে পারবে, ঠিক আছে? সেই ব্যাচটার নাম কি? সেই ব্যাচটার নাম হচ্ছে বেঙ্গল টাইগার। সার্টিফিকেট না ছাড়া তোমরা আবেদন করতে পারবে না, ঠিক আছে? আমি তোমাদের বলে দিলাম তো, অল ইন্ডিয়ার বুকে তোমাদের অনেক জালি সার্টিফিকেট আছে, 100-200 টাকায় তোমাদের নাম চেঞ্জেস করে প্রিন্ট আউটের দামেও তোমাকে দিয়ে দিতে পারে, কিন্তু তোমাদের এনএসডিসির পোর্টালে তোমরা সার্টিফিকেট ভেরিফিকেশন পাবে না, ঠিক আছে? আর ভেরিফিকেশন দুরকমভাবে তোমাদের হবে সেটাও বলে দিচ্ছি। তুমি যা করবে কাজগুলো সেগুলো ভিডিও ক্লাস আমরা ফুটেজ রেকর্ড করি, সেই রেকর্ডটা তোমাদের যে পোর্টাল বা তোমাদের can file সেখানে কিন্তু আমরা দিয়ে দিই। সার্টিফিকেটটা কেমন হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? নম্বরটা নোট ডাউন করো, হোয়াটসঅ্যাপ করা শুরু করে দাও যাদের দরকার, নাহলে আবেদন করতে পারবে না, শুধু ভ্যাকেন্সি দেখতে থাকবে। এর আগেও তোমাদের প্রায় 900 প্লাস ভ্যাকেন্সি, 900-র কাছাকাছি ভ্যাকেন্সি বেরোলো, তোমরা শুধু দেখতেই থাকলে চোখ দিয়ে, ঠিক আছে? আর অ্যাপ্লাই করতে পারলে না, ওকে? তো এইরকমই বারবার হবে, শুধু দেখতেই থাকবে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ এই স্টুডেন্টটা দেখে নাও যে কঙ্কন দাস, ঠিক আছে? Food production and kitchen service NSQ level 1, তোমাদের যে সংস্থা সেটা স্কিল ইন্ডিয়া এনএসডিসির পার্টনারশিপে রয়েছে। এটা হচ্ছে 100% জেনুইন সার্টিফিকেট, ঠিক আছে? আমার কাছ থেকে তৈরি, আমারই ছাত্র। তোমরা এখানে অ্যাপ্লিকেশন ডেটটাও দেখতে পারো, এখানে ডেটটা দেখো 18ই ডিসেম্বর 2024। ডিসেম্বরের যে ব্যাচগুলো তোমাদের নভেম্বরের যে ব্যাচগুলো চলেছে তার সার্টিফিকেট ডিসেম্বরে পেয়েছে। তোমাদের বললাম তোমরা এখন সার্টিফিকেট করলে 30 থেকে 35 দিন পর কিন্তু সার্টিফিকেট হাতে পাবে, ঠিক আছে? আর যারা অনেকে চালাকি বুদ্ধি করে আইটিবিপির কিচেন সার্ভিসে ফর্ম ফিল আপ করে দিয়েছে কিন্তু সার্টিফিকেট এখন বের করছে, তারা কি অ্যাপ্লিকেবল? 200% অ্যাপ্লিকেবল না, ঠিক আছে? তারা কোনো রকম অ্যাপ্লিকেবল না। আমি তোমাদের বলে দিচ্ছি, তারা কোনোভাবেই অ্যাপ্লিকেবল না, ঠিক আছে? যদি যাও পরবর্তী ক্ষেত্রে তোমাকে চাকরি পাওয়ার পর রিজেকশন স্লিপ ধরিয়ে হাতে সেখান থেকে তাড়িয়ে দিবে। এটা আমার কথা মিলিয়ে রেখে দাও। ভারতীয় সংবিধান এটা বলে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে পর্যন্ত তোমার সার্টিফিকেট ডেট, এই যে ইস্যু ডেট, সেটা কিন্তু থাকতে হবে। যদি তোমাদের বর্ডার রোড অর্গানাইজেশন, যেটা আর্মির কুক যেটাকে আমরা বলছি, কথার মানে জানুয়ারি মাসে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলো, ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ফর্ম ফিল আপ শেষ। যদি তোমার সার্টিফিকেটটা ফেব্রুয়ারি মাসের 19 তারিখেও হয়ে থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেবল, এটা সংবিধান বলে, ঠিক আছে? আর এটাই রুলস। যারা সার্টিফিকেট নিতে চাইছো, আমি আবারও বলছি, যারা চাকরি পাওয়ার চাকরি প্রার্থী তারা এই নম্বরে 7074556743, সার্টিফিকেট 200% জেনুইন। এই সার্টিফিকেট দিয়ে তোমরা যে কোনো চাকরির ক্ষেত্রে, শুধুমাত্র আর্মি না, এটা তোমাদের বিএসএফ ছাড়বে, সিআরপিএফ ছাড়বে, ঠিক আছে? সবগুলো তো আমরাই পড়াবো তোমাদের। এসএসবি ছাড়বে, অলরেডি আইটিবিপি ছেড়ে দিয়েছে, আবার ছাড়বে, এবং তোমাদের যে সিআইএসএফ ছাড়বে, ঠিক আছে? এগুলো ভ্যাকেন্সিতে তোমরা কিন্তু যে কিচেন সার্ভিস বলে একটা পোর্টাল চালু করা হচ্ছে সেখানে কিন্তু করতে পারবে। আমি তোমাদের বলে দিচ্ছি, এটার তোমাদের ফিস হচ্ছে 3500 টাকা, জেনুইন 200%, ঠিক আছে? এখানে কোনো রকম বার্গেনিং হবে না। এক নম্বর, তোমাকে তোমার পাসপোর্ট সাইজ ছবি, তোমার ফটোগ্রাফ, তোমার অ্যাডমিট কার্ড, আধার কার্ড, এগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আমি তো তোমাদের বললাম 2K-তেও কেউ দিতে পারে, কেউ 3K-তেও দিতে পারে, কেউ আবার 200 টাকায়ও দিতে পারে, কেউ আবার 300 টাকায় দিতে পারে। মাথায় রাখবে, চাকরি হওয়ার পর যেন চাকরিটাকে ধরে রাখতে পারো, এইটুকু বলে দিলাম। চাকরি হওয়ার পর চাকরিটা যেন ধরে রাখতে পারো, এইটুকু বলে দিলাম। পরবর্তী ক্ষেত্রে দেখো, তুমি জেলে যাচ্ছ, যে তোমাকে সার্টিফিকেট বানাচ্ছে সে হাওয়া হয়ে যাবে বাইরে থেকে, কিন্তু তুমি তার জন্য জেলে চলে যাবে ডুপ্লিকেট সার্টিফিকেট নিয়ে, জেল হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, এনএসডিসি পোর্টালে যদি ভেরিফিকেশন না পাই জেল করে দেবে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট, আগেই বলে দিলাম, ঠিক আছে? কারণ অনেক জালিয়াতি হোটেল থেকে সার্টিফিকেট কিনে নিয়ে কুকের জন্য করার পর কুকে পরবর্তী ক্ষেত্রে কাজ করতে পারে না, এক্ষেত্রে ফোর্সে অনেক মানে অনেক কিছু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? ওকে, অলরেডি আমি তোমাদের বলেই দিয়েছি কি কি লাগবে। এই যে ভ্যাকেন্সি এখানে আছে, ভ্যাকেন্সি ডিটেলস সমস্ত কিছু বলে দিয়েছি। বয়স 18 থেকে 25, মাধ্যমিক পাস, ঠিক আছে? আর সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট ছাড়া আবেদন করতে পারবে না, ঠিক আছে? Okay, government of India, central government, দেখতে পাচ্ছ এই যেখানে ওয়েবসাইটও দেওয়া আছে, নোটিফিকেশন নাম্বার সেটাও দেওয়া আছে, 2025 সেটাও কিন্তু দেওয়া আছে। এখানেও তোমরা আরামসে দেখে নিতে পারো, 1/2025, এর বাইরে আর আমি তোমাদের কি বলবো? অ্যাড দেওয়ার মানে কি? এই সার্টিফিকেট ছাড়া তুমি আবেদনই করতে পারবে না, তো আমি আর কি বলবো তোমাকে? তোমার ভালোর জন্য আমি বলে দিলাম, ঠিক আছে? ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাদের দরকার আছে স্ক্রিনে নম্বরটা দেওয়া আছে, ব্যাচ হলে ব্যাচ নিও, এনএসডিসি সার্টিফিকেট হলে এনএসডিসি নিও, নাহলে কিন্তু করতে পারবে না, ঠিক আছে? পরীক্ষা এগুলো বাচ্চাদের পরীক্ষা হয়, যারা চাকরি পাওয়ার এগুলো বাচ্চাদের পরীক্ষা হয়, এগুলো সম্পর্কে কেউ জানেই না, আবেদনও করে না, ঠিক আছে? এগুলো সম্পর্কে কেউ জানেও না, আবেদনও করে না। তো তোমাদের বললাম কম্পিটিশন লেভেল অনেক কম, যদি সার্টিফিকেট যার কাছে থাকে তারাই অ্যাপ্লিকেবল, পরবর্তী ক্ষেত্রে তাদেরকে বের করে দেয় চাকরি থেকে, যাদের কাছে সার্টিফিকেট নেই তাদেরকে গ্রাউন্ড থেকে বাহার করে দেবে, ঠিক আছে? ওকে, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এর বাইরে কোনো কিছু যদি জানার থেকে থাকে সার্টিফিকেটটা ফার্স্ট মাস্ট বি তোমরা করে রাখো, নাহলে কিছু করতে পারবে না ভবিষ্যতে। সার্টিফিকেটটা মাস্ট বি করে রাখো, ঠিক আছে? আমি যে নম্বরটা দিলাম সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি করে রাখো। তোমাদের ব্যাচ শুরু হবে জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে একটা ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচে সবাইকে ইনক্লুড করে দেবো আমরা, ঠিক আছে? সব কিছু ক্লাস হবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। সার্টিফিকেট এরকম হবে, সার্টিফিকেট কীভাবে ভেরিফাই করতে পারবে, এই নিচের দিকে একটা স্ক্যানার কিউআর কোড আছে, এই কিউআর কোড দিয়ে ভেরিফিকেশন আমি তোমাদের শিখিয়ে দেবো কীভাবে করতে পারবে, কিন্তু এটা আমি তোমাদের দেখাবো না এখন, ঠিক আছে? লোকের সার্টিফিকেট তো, আমারই ছাত্র, কারো পার্সোনাল ডিটেলস শেয়ার হয়ে যাক আমিও চাই না, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দেবো। সবাই ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ক্লাস আছে, বাই।